আগের তুলনায় অনেক ভালো, অনেক ডেকোরেশন অনেক সুন্দর।
অনেক ভালো না?
হ্যাঁ, টাকা যে দিছি এটা অ্যাটলিস্ট পয়সা
পয়সা উঠছে, টাকা দিয়ে সত্তর টাকা দিছেন, এটা পুষছে না। এখন আছে দিনের বেলায়, তো রাত্রে বেলা তো দেখামো কইছিলাম না, তো রাত্রে বেলা দিনের বেলা যতটুকু সুন্দর তার চেয়েও বেশি সুন্দর লাগে কিন্তু সন্ধ্যার পরে, কারণ সন্ধ্যার সময় সব লাইট অন হয়ে যায়। সাতটা। আর এই জায়গাটা দেখো, ওয়াও! এই সময় দিনের বেলা দেখেছি, এখন রাত্রেবেলা দেখো। তো দেখো কত সুন্দর একটা ভিউ, দিনের বেলার ভিউ অন্যরকম, রাত্রের বেলার ভিউ অন্যরকম। দেখো গুটিটা ফালাই দেখাই আমি, ঠিক আছে? এই গুটিটা ফালাই দেখাই, হ্যাঁ। এখানে বইয়া আমি ক্যারাম বোর্ডও খেলতে পারবো, মানে ক্যারাম বোর্ড খেলতে পারবেন, দাবা খেলতে পারবেন। এটা আমি জানি না কি গেম, বাচ্চারা জানে। এই যে জায়গাটাতে সাপ সিঁড়ি খেলতে পারবো, আরো অনেক কিছু হইব এই জায়গাটার মধ্যে। এই যে সুইমিং পুল, ঠিক আছে? আহ এই দেখো জল আছে এখানে, একটু জলটা দেখো। আর যদি কেউ মনে করেন এখানে সেলফি তুলবেন, বইয়ে সেরা ফটো তুলবেন, বাই সাপ সেরা সেরা। এখানে আছে শিব ঠাকুর। এত সুন্দর একটা জায়গা ফটোশুট করার লিগা, ফটোশুট করবো এখানে, খুব সুন্দর ফটো আইব। মানে সেরা করছে এবার, গতবারের তুলনায় অনেকটা বেটার, অনেকটা সুন্দর করছে। আর এদিকে একটা নতুন ঘর বানাইছে, যেটা এখনো স্টার্ট হয়েছে না, এখানে থাকা যাবো কিছুদিন পর। অনেকদিন ধরে ভাবতাছি যে আবার এই সিজনে, মানে এই শীতের সিজনে গ্রামের বাড়ি রিসোর্টে যাবো। বিভিন্ন রিসোর্টে যাই আমি, সরকারি রিসোর্ট বা বেসরকারি রিসোর্ট বা সরকারি পার্ক, বেসরকারি পার্ক, সব পার্কে যাই আমি, ভিডিও করি। যেহেতু শীতের সিজন আইতাছে, সবাই আনন্দ ফুর্তি করবো, যাইবো, মজা করবো কচি কাচাদের নিয়ে, মানে বাচ্চাদের নিয়ে আর কি। তো আজকে আমি সম্পূর্ণ বিবরণ কিন্তু দেমু যে গ্রামের বাড়ি রিসোর্টে যাইতে গেলে কেমনে যেতে লাগবো। তো এবার কিন্তু গ্রামের বাড়ি রিসোর্ট আরো সুন্দর করছে। সাইনবোর্ডের সামনেই কিন্তু এই দেখো মন্দিরটা, এদিকে হইতাছে সিমনা রোড আর এদিকে হইতাছে bamutia রোড, মানে গান্ধীগ্রাম হয়ে bamutia যেতে লাগবে। এটা হলো অক্সিজেন পার্ক, এই রাস্তা দিয়ে যেতে লাগবে, ঠিক আছে? তো চলো এখানে বেশি কথা কই না, যাইতে যাইতে রাস্তা দেখামু এবং লাস্ট অব্দি লইয়ে যাবো এবং কি নতুন আইছে ওইগুলা দেখামু, তারপরে কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে আইতে পারবেন, ঠিক আছে? তো চলেন। এই দেখো এখানে একটা সাইনবোর্ড লেখা আছে গ্রামের বাড়ির রিসোর্ট নতুন রূপে নতুন সাজে। কথা কিন্তু ঠিক, ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আহ গান্ধীগ্রাম বাজারটা পার হওয়ার পর ডান দিকে ঢুকে যাবে, ডাইনে বাঁয়ে কিচ্ছু দেখবে না, সোজা আইতে থাকবা, ঠিক আছে? এমন একটা সাইনবোর্ড দেখবা, ডান দিকে উঠতো না, বাঁ দিকে যাবা। ডান দিকে গেলে আবার কিন্তু তুমি সিধামনপুরের দিকে যাবে, বাম দিকে যাইও, ঠিক আছে? তো এখন আছে আমি bamutia বাজারের জাস্ট একটু আগে, এই এদিক দিয়ে আইছি আমি। আইসে এই জায়গা আইলে এদিকে একটা রাস্তা যায়, এদিকে একটা রাস্তা যায়, এদিক দিয়ে bamutia, bamutia হয়ে আবার ফটিকছড়া হয়ে সেটা মনপুর যান যা বা আগরতলা যান যা। এখানে কিন্তু একটা সাইনবোর্ড পাইবা, এই সাইনবোর্ডটা দেখিয়া বা দিকে রওনা দিবা, একটু গেলে আবার ডান দিকে ঢুকতে লাগবো, ওই জায়গাটা দেখো, ঠিক আছে? তো চলো ওইদিকে যাই সেটা আবার দেখো। তো এই রাস্তা দিয়ে আয়া এমন একটা জায়গা পাইবা, জায়গা পাইলে ওইখানে একটা সাইনবোর্ড দেখতে পাইবা, গ্রামের বাড়ি রিসোর্ট লেখা আছে, সোজা না গিয়া ডাইন দিকে যাইবা।
ফাইনালি আমি আয়া পড়ছি সেই গ্রামের বাড়ি রিসোর্টে, যেটা আমি গত বছর তিনবার ভিডিও করছিলাম। প্রথমবার একবার আসলাম আনসিজনে, সিজনে আসলাম, মানে শীতের সিজনে তিনবার আসলাম। তিনবারই প্রচুর লোকে দেখছেন এবং প্রচুর লোক দেখা আপনারা কিন্তু এই গ্রামের বাড়ি রিসোর্টে আইছেন, ফ্যামিলি নিয়ে আইছেন, খুব মজা করে গেছেন। এইবার দুই হাজার পঁচিশে গ্রামের বাড়ি রিসোর্টটা কিন্তু আরো সুন্দর করে সাজিয়ে উঠছে। তো দিনের বেলার ভিউটা এবং রাত্রেবেলার ভিউটা দুটোই আমি দেখাবো। যে টিকিট যে আছে, টিকিট আগের মতো সত্তর টাকা এখনো আছে। অনেকে ভাববেন যে সত্তর টাকা তো অনেক বেশি, বিশ টাকা হলে ভালো আসলো। বিশ টাকা দিয়ে এখানে টিকিট কাটবেন, কিন্তু ভিতরে গিয়ে যে ইভেন্টগুলো করবেন তখন তো আরো টাকা লাগবে না। তার লিগা রিসোর্টের যে অনার আছে উনি কি করছেন যে বিশ টাকা না সত্তর টাকা দিয়ে টিকিটটা কাটুক, সত্তর টাকা দিয়ে টিকিট কাটলে ভিতরে যা ইভেন্ট আছে সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন। পাশাপাশি একটা লাস্টে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্ট থেকে খাইলে বিশ টাকা ডিসকাউন্ট পাবেন। যদি আপনারা এখান থেকে পুরি সবজি খান বিশ টাকার, বিশ টাকা মাফ। তো চলেন আর এখানে কথা না বাড়িয়ে ভিতরে যাই, সুন্দর সুন্দর ভিউগুলা দেখাই এবং কি কি নতুন করছে এগুলা দেখাই আপনারা। সর্বপ্রথম রাখলাম আমার বাইক, আর এখন আমি যাবো ভিতরে। তো সর্বপ্রথমে কি হয়েছে, আমার টিকিট কাটতে লাগবে, ঠিক আছে? কত করে দাদা এখন? সত্তর টাকা তো না শুনলাম, সত্তর টাকা করে। তো সত্তর টাকা দিয়ে একটা টিকিট নিয়ে নিলাম, ঠিক আছে? তো এই সত্তর টাকা দিয়ে আমি ফুল ইভেন্ট ভিতরে যতগুলো আছে করতে পারবো। বাচ্চাদের লেগে নতুন নতুন অনেক কিছু আছে যেটা আমি ভিডিওতে দেখছি। তো যারা গ্রামের বাড়ি রিসোর্টে আইছেন তারা তো চিনেন জানেন, আর যারা না আইছেন তারা অবশ্যই এবার আইয়া যাবেন। এবারে সৌন্দর্য সৌন্দর্য কিন্তু অন্যরকম। এগুলো আসলো, চলুন এই যে একটা আগে দেখি, খুব সুন্দর করে এখানে। ও ওয়াও, এবার তো আরো সেরা করছে। পাশাপাশি এই ফুলগুলা কিন্তু ফুটতে উঠছে শীতের দিনের লেগে, বাহ। আর এটা হলো একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে আপনারা খাইতে পারবেন, আপনারা যা অর্ডার করবেন তাই বানিয়ে দিব। আর এদিকে একটা ঘর আছে, মানে গ্রামের যেই বাড়ি, মানে গ্রামের বাড়ির মতোই বানানো হয়েছে, খুব সুন্দর করে ড্রয়িং করানো আছে। আর এই একটা যে ঘর, গতবারও আমি দেখাইছিলাম, ঘরটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এই দিকটা দেখো, এই দিকটা গতবার আসলাম একটু অন্যরকম লাগছিল, কিন্তু এইবার খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো উপর উপরের গেটটা দেখো, এখানে একটা দোলনা রাখা আছে যেটাতে বাচ্চারা এনজয় করতে পারবো। আর এই জায়গাটাতে দেখো কত সুন্দর করে, এটা একটা সুইমিং পুল আসলো, সুইমিং পুলটার মধ্যে একটা ব্রিজ বানানো হয়েছে নতুন করে। তারপরে এখানে বার্থডে পার্টি, যে কোনো পার্টি করতে পারবো, লেখা আছে বোধ হয় বার্থডে একটা সেলিব্রেশন হয়েছে এখানে। তো এখানে ফটোশুটও করা যাইব, বাচ্চারা লিগা তো সেই মনোরঞ্জনের একটা জায়গা, আপনারা অবশ্যই ভিজিট করবেন।
আরেকটা জিনিস দেখাইতেছে আপনারা, কাজগুলো দেখতেছেন সবগুলা কিন্তু হাত দিয়ে তৈরি করা হয়েছে। এটা একটা এটা একটা বোতল, এটা একটা বোতল কাটতে বানানো হয়েছে। আর এটা হলো বোতলের যে আপনার ঢাকনাগুলা, এগুলা সম্ভবত হ্যাঁ চামচ দিয়ে বানানো হয়েছে। সবগুলা কিন্তু হাতে তৈরি, তারা নিজেরা তৈরি করছে। এগুলা দেখলে বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। বোতল কাটটা খুব সুন্দর রূপ দেওয়া হয়েছে। এগুলা হাতের হাতের তৈরি লাইটগুলা। এখানে একটা রেস্টুরেন্ট আছে, চাইলে এখানে আপনারা পেড করে খেতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর রেস্টুরেন্ট, যা চাইবেন তাই খেতে পারবেন এখানে। এই যে, তো খাওয়া দাওয়ার লেগে চিন্তা করতে লাগবে না, আপনারা এখানে খাইতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর করে ড্রয়িং করানো এখানে। আর এই দিকের গেটটা দেখো কত সুন্দর, মানে প্রত্যেকটা জায়গায় একটু একটু যাই সারলে কিন্তু ডিজাইন বদলে যেতেছে। ওয়াও। আর এই জায়গাটাতে আইলে একটা অন্যরকম ফিল আয়, চারিদিকে বাঁশ বাগান, তার মাঝখানে এত সুন্দর একটা ডিজাইন করা পার্ক, বসার জায়গা, ফটোশুটের জায়গা, যেটাতে আমি আর মনিকা গতবার এসে অনেকগুলো ফটো তুলছি। এই ফটোগুলো এখনো আছে, এখনো মাঝে মধ্যে আমি ছাড়ি ফেসবুকে। এই যে টায়ারগুলা দিছে, যেমন লাগে আমি রেলের মধ্যে দিয়ে যেতেছি। আর এইখানেও ফটোশুট করা যাবে। এত সুন্দর একটা জায়গা ফটোশুট করার লেগা, যারা ক্রিয়েটার আছে তারা লেগে তারও মজা। সকাল বিকাল সন্ধ্যার সময় গুড ইভিনিং গুড মর্নিং দিয়ে সেটা সুন্দর করে এই জায়গাতে অনেকটি ফটো তুলে নিয়ে গেলাম। এই ফটোগুলো আমি ছাড়তে থাকলাম। বাকি সবাই সবাই ফটো তুলতে পারবো, কিন্তু ক্রিয়েটারদের লেগে আরো সেরা। তো এদিকে আয়ো আরেকটু দেখাই। এই দেখো লাভ, আমি এখানেও এক দুইটা ফটো তুলতে পারবো, এক দুইটা ফটো তুলে লই। এখানে ফটোশুট করার পর এত সুন্দর ভিউর মধ্যে আরেকটা এখানে ফটোশুট করানোর জায়গা আছে, এই দেখো। তো এখানে আর ফটোশুট করতাম না আমি, জাস্ট ভিডিওটা করলাম আপনাদের দেখানোর লেগে। তো চলেন আরো কিছু কিছু জিনিস আছে যেগুলা আমি দেখাইতাছি। ওয়াও, এইবার তো আরো সুন্দর করে রাখছে, মানে বিশ্বাস করতেন না এত সুন্দর করে এইবার ডেকোরেশন করে রাখছে। আহ কি কমু। আচ্ছা, এই এই যে একটা ব্রিজ পার হইলাম, তারপর আরেকটা ব্রিজ পার হইতাছি, ঠিক আছে। এই ব্রিজটা পার হওয়ার পর গতবার যখন আসলাম, মানে গত সিজনে যখন আসলাম অন্য অন্যরকম আসলো, এবার একটু অন্যরকম। এই যে ফুলগুলা দেখতে পাইতেছ, এই ফুলগুলা দূর থেকে আমি ভাবছিলাম যে আরে এটা কিভাবে বানাইছে, এটা কিন্তু হাতের তৈরি, তারা নিজেরা তৈরি করছে, কাপড় দিয়া ডিজাইন করে খুব সুন্দর করে ফুল তৈরি করছে। আর এই জায়গাটাতে যেটা আমি বিদ্যুৎ দেখছি, দুর্গা মায়ের মূর্তি, যেটা গতবার আসতো না, খুব সুন্দর সত্যি। আমি কয়েকটা ফটো শুট করি, তারপরে যাই সেটা আবার ভিডিও শুট করে আপনাদের দেখাবো। আর আমার পিছনে দেখতে পাইতেছো তোমরা ইন্ডিয়া গেট, ওয়াও কত সুন্দর। এইখানে দাঁড়িয়ে কিন্তু ফটো শুট করা যাবে। কেউ যদি চায় আমি ফটো শুট করবো, এখানে খুব সুন্দর ফটো আইব। মানে সেরা করছে এবার, গতবারের তুলনায় অনেকটা বেটার, অনেকটা সুন্দর করছে। তো চলো আর অনেক কিছু আছে যেগুলো আমরা এখন দেখুম এবং আপনাদেরকে দেখাবো। এই দেখো কত সুন্দর লাগতেছে। এইখান থেকে যারা বোট করতে মানে বোটিং করব তারা এই ঘাট দিয়ে বোটিং করব। একটা জিনিস দেখা যায় এই টিকিটের মধ্যে এই যে পার্টটা, এটা হলো ক্যান্টিনের পার্ট, ঠিক আছে? এটা ছিঁড়া ওইখানে দিলে বিশ টাকা ডিসকাউন্ট পাইবা যে কোনো খাবারে। আর বিশ টাকা দিলে তো বিশ টাকা ছাড়ই পেয়ে যাবো। আর এটা হলো বাকি ইভেন্টগুলো, ঠিক আছে? তো চলেন বা চলো বাকি ইভেন্টগুলো দেখ। অরিজিনাল গরু না কিন্তু গরুর গাড়ি, ঠিক আছে? এই দেখো, সেরা সেরা, ওয়াও। গতবার কিন্তু এরকম আসলো না, গতবার আসলো এটি লাইট, এবার হইলো ফুল। কতটা সুন্দর লাগতেছে দেখলে বুঝতেছো। আর দেখো কত সুন্দর করে সাজানো। এই জায়গায় দাঁড়ায় যদি ফটো তুলে কেমন লাগে, প্যারিসে গেছে কেমন লাগবো। আর আমরা মহান গায়ক অরিজিৎ সিং এর ফটো আছে এখানে, আরো লাগানো হইব, তারা কইছে আরো লাগানো হইব। আর গতবার যারা এসে তারা তো দেখছোই এই ব্রিজটারে, কিন্তু এইবার ব্রিজটা একটু সুন্দর করছে। এই জায়গাতে বইয়া ফটোশুট করা যাইব, এই জায়গাতে বইয়া একটু সময় পাস করা যাইব। বাচ্চারা তো খুব খুশি হবে এই জায়গাতে। আর এইগুলা দেখলে তো আরো আরো খুশি হবে বাচ্চারা। এই জায়গাতে বাচ্চাদের লিগা নাগরদোলা থেকে শুরু করে খেলার লিগা ব্যাডমিন্টন, ছোট ছোট বাচ্চাদের লিগা আছে। তো এইখানে দুইজন, একজন দাদা আছে, একজন দিদি আছে, একজন কিউট বেবি আছে। তোমার নাম কি গো?
অবনী কাবনি।
হ্যাঁ, কেমন লাগতেছে এখানে খেলে টেলে বা এনজয় করে কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো। প্রথমবার এসছো না আগে আসলো আর এক দুবার?
আগে এসেছিল।
গতবার এসেছিলে, আবার নতুন করে এবার এসছো। বাহ বাহ, কে নিয়ে এসছে, বাবা না মা? দুজনে। তো কেমন লাগছে আপনারা এখানে আইসিরা ম্যাডাম?
হ্যাঁ, আগের তুলনায় অনেক ভালো, অনেক ডেকোরেশন অনেক সুন্দর, অন্য জায়গার তুলনায় ভালো লাগে আর কি এখানে।
অনেক ভালো না? তো আপনারা তো আপনারা শুরুতে আই পড়ছেন মানে?
হ্যাঁ, আর মানে অ্যাকচুয়ালি হঠাৎ প্ল্যান আজকে, তাই দেখি যে ওখানে অনেক পোস্টার লাগানো যে নতুন রূপে আবার গ্রামের বাড়ি সাজানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো প্ল্যান আসলো না আগের থেকে হঠাৎ করে?
বা না না কোনো প্ল্যান আসতো না, এমনি হঠাৎ করে সকালে কই যে একটু বাইরে আজকে ভালো লাগতেছে না, তো আজকে তো হঠাৎ করে এখানে আইলাম আর কি।
আচ্ছা,
তাই দেখলাম পুরো এই ডেকোরেশন চেঞ্জ।
হ্যাঁ, গতবার তুলনায় কিন্তু এবারটা অনেকটা চেঞ্জ।
গতবার আসা হয়েছিল, এবার আর মাঝখানে আর আসলো না। অনেক সুন্দর, অনেক সুন্দর করছে।
তো দাদা কেমন লাগছে এখানে এসে ঘুরে টুরে এসে? অনেক ভালো না?
অনেক ভালো, অনেক আগের তুলনায় অনেক বেটার করছে এবং কাজও চলতেছে, আরো বেটার করবে।
একদম একদম।
হ্যাঁ, টাকা যে দিছি এটা অ্যাটলিস্ট পয়সা উঠছে।
পুষাইছে,
পয়সা টাকা যে সত্তর টাকা দিচ্ছেন এটা পুষছে না?
পুষাইছে।
আচ্ছা ঠিক আছে,
খাবারও ভালো।
হ্যাঁ, খাবার ভালো, একদম একদম ফ্রেশ।
হ্যাঁ খাবার। ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ দাদা। চলো এখন ওই সাইডটাতে যাই, যেই সাইডটাতে মেইন আকর্ষণ। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, কিন্তু লম্বা হইলেও তোমরা স্কিপ না করে দেখবা। এত সুন্দর একটা রিসোর্ট, যেটা একদম শহরের কোলাহল থেকে দূরে, একদম সুন্দর একটা পরিবেশের মধ্যে এই যে রিসোর্টটা, এখানে আইলে সবাই মনোরঞ্জন করতে পারবো, ছোট থেকে বড় সবাই। এই যে রেস্টুরেন্টটা আছে, যে রেস্টুরেন্টটার কথা আমি কইছি, এইখান থেকে যদি কেউ খাবার খায় তাহলে টিকিটের মধ্যে যে বিশ টাকা ডিসকাউন্ট লেখা আছে, এখান থেকে বিশ টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। এখন কইবা যে এত লোক নাই গেলিগা, ঠিক আছে, জাস্ট নতুন রূপটা করছে, সবাই জানে না, আমি জানানোর লেগেই আইছি যে সবাই জানুক, সবাই আয়ুক, ঠিক আছে? রিকোয়েস্ট করুন ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে সবার কাছে ভিডিওটা বসবো আর সবাই দেখা দেখা এই জায়গাতে আইতে পারবো আর মনোরঞ্জনটা নিতে পারবো। এইখান থেকে কতটা সুন্দর লাগতেছে, এটা তো আমি দিনের ভিউ দেখাইতেছি, রাত্রের ভিউ তো একটু পরে দেখাবো, ঠিক আছে? আর এই দেখো, ওয়াও, এইবারের সৌন্দর্য কিন্তু অন্যরকম। স্টাম্প, ব্যাট, বল সবই রাখা আছে, যারা খেলতে ইচ্ছুক তারা খেলতে পারবো। এই যে সাইকেলটা, এই সাইকেলটা আমি চালাইছিলাম মনিকার আমি, এইখানে আমি কয়েকটা ফটো তুলুম। দারুণ দারুণ। যদি কেউ পিকনিক করতে চায় তাহলে পিকনিক করতে পারবো এখানে, এখানে সব জায়গার মধ্যে পিকনিক করতে পারবো। তো সেই সাইকেল, যে সাইকেলে আমি এক বছর আগে চালাইছি, আবার চালাইতেছি, ঠিক আছে? একা না, এখানে পেছনেও আরো বসে পারবো। ওইখানে চলছিলাম গরুর গাড়ি, আর এখন চলুম ঘোড়ার গাড়ি, ঠিক আছে? হয়তোবা ঘোড়াটা অরিজিনাল না, ডুপ্লিকেট, তাহলে তো ঘোড়ার গাড়ি না। তো এই ঘোড়ার গাড়ি আছে, আবার তিনজনের সাথে আছে। হ্যাঁ, ও ভাই, মানে কি তাই এটা অর্জুনের ইয়ে সাবারি। বাহ, সেরা সেরা ফটো তুলতে পারবা, ঠিক আছে? গতবারের তুলনায় এবারও অনেক সুন্দর। কেলিগা তোমরা দেখলেই বুঝতে পারতাছ, এতগুলা জিনিস রাখা আসলো না, এত সুন্দর করে ডিজাইন করা আসলো না। এবার যারা যারা আইতেন চান অবশ্যই আয়েন, কারণ মজা করতে পারবো, বাচ্চারা আয়োগ, বড়রা আয়োগ, যারাই আয়োগ মজা করতে পারবো। আর এদিকে একটা নতুন ঘর বানাইছে, যেটা এখনো স্টার্ট হয়েছে না, এখানে থাকা যাবো কিছুদিন পর থেকে, এটা চালু হয়েছে না, কয়দিন পর থেকে চালু হইব। এই যে এই যে ঘরটা নতুন বানানো হয়েছে। আর এদিকে দেখো আরেকটা সুন্দর ঘর, যেটা বাঁশ দিয়ে তৈরি। আমাদের ত্রিপুরা বাঁশে বিখ্যাত, সবাই জানো। তার লিগে এই জায়গাতে বাঁশ দিয়েই সম্পূর্ণটা তৈরি করা হয়েছে। ভিতরে এখন বন্ধ, এগুলা থাকা যাইব কিছুদিন পর, যখন স্টার্ট হইব আপনারা আসতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নেবেন। সবকিছু কিন্তু বাঁশ দিয়ে তৈরি, ঠিক আছে? আর এই বাগানটা কিন্তু বাঁশের বাগান। এদিকে হইতেছে গেম জোন। এই দেখো কত রকমের গেম, বাহ খুব সুন্দর পরিবেশে। দেখো গুটিটা ফালাই দেখাই আমি। এখানে বইয়া আমি ক্যারাম বোর্ডটা খেলতে পারবো। এই গেছিল আর একটু মার, আরেকটু জোরে মারি, রেডি আস। এখানে বইয়া গেম খেলতে পারবেন, মানে ক্যারাম বোর্ড খেলতে পারবেন, দাবা খেলতে পারবেন। এটা আমি জানি না কি গেম, বাচ্চারা জানে বা যারা খেলে তারা জানে। খুব সুন্দর একটা গেম আছে এখানে। এখানে এই যে এইভাবে মাইরা এইভাবে আ পড়ছে না, এগুলা খেলতে পারবেন। বাচ্চারা ক্রিকেট খেলতে পারবো, ফুটবল খেলতে পারবো। তারপর অনেক কিছু আছে যারা যেটা বাচ্চারা লেগা। এখানে লুডো লুডো খেলতে পারবো। এই যে এই যে এখানে সাপসিঁড়ি খেলতে পারবো। এই যে জায়গাটাতে সাপসিঁড়ি খেলতে পারবো। আরো অনেক কিছু হইব এই জায়গাটার মধ্যে। এই দেখো ছোট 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 রুম বানানো, এই রুমগুলাতে বইয়া একটু সময় কাটাইতে পারবা।
আচ্ছা, এখানে সুইমিং পুলও আছে, সুইমিং পুল আছে এখানে। এটাতে একটা ফোয়ারা টাইপ থাকবো, জল উঠবো উপরে, স্থল জলপদ্ম থাকবো। আর এখানে একটা সুইমিং পুল আছে। ওয়াও, এই দেখো সুইমিং পুলটা, এখন জল নাই, কিছুদিনের মধ্যে জল দেওয়া হইব। সুইমিং পুলে চাইলে আপনারা স্নান করতে পারবেন। আরেকটা কথা, এখানে কিন্তু চেঞ্জিং রুমও আছে। এই যে চেঞ্জিং রুম আছে, চেঞ্জিং রুমে চেঞ্জ করে স্নান করতে পারবেন। এবং এটা হলো বাচ্চারা সুইমিং পুল। আর যদি বড়রা কেউ স্নান করতে চান, আহ এই দেখো জল আছে এখানে, একটু জলটা দেখো, জল আছে, আরামসে এখান থেকে জাম মারা যাইব। কিন্তু আমি মারতাম না, যেহেতু আমি ড্রেস আনছি না। মানে সত্যি কই, গতবারের তুলনায় এইবার অনেক কিছু আছে, আপনারা না এলে মিস করবেন। জাস্ট মাত্র সত্তর টাকা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। রাতের ভিউটা এখন দেখো, আর এখন আর দেখাইতাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। রাতের ভিউটা দেখা তারপরে ভিডিওটা এন্ড করুন। এখন আছে দিনের বেলায়, তো রাত্রেবেলা তো দেখামো গেছিলাম না, আর এটা হলো রাত্রেবেলা। তো এখন রাত্রের বেলা লাইটিং এর যে সৌন্দর্য ওইটাই দেখামু। তার লেগে আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম যে না, রাত্রেবেলার সৌন্দর্যটা দেখাইতে লাগবো, কারণ দিনের বেলা তো দেখাইছি, রাত্রেবেলাটা দেখাইতে লাগবো। আর যেহেতু সাতটা পর্যন্ত খোলা থাকবো এটা, তো সাতটা পর্যন্ত তো অন্ধকারই হয়ে যায়, মোটামুটি সাড়ে চারটার পর অন্ধকার হয়ে যায়। সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা, সাড়ে ছটা, সাতটা, মোটামুটি আড়াই ঘন্টার মতো রাত্রেবেলার যে ভিউটা তোমরা বা আপনারা নিতে পারবেন। তার লিগে আমি ওয়েট করতেছিলাম। তো চলো রাত্রের ভিউটা আমি দেখাই, চলো চলো। দিনের বেলা যতটুকু সুন্দর তার চেয়েও বেশি সুন্দর লাগে কিন্তু সন্ধ্যার পরে, কারণ সন্ধ্যার সময় সব লাইট অন হয়ে যায়, একদম কি কইতাম নিস্তব্ধ একটা জায়গা। তারপরে এত সুন্দর লাইটিং, এত সুন্দর ডিজাইন, যে কেউ আয়ো অবশ্যই তোমরা ভালো লাগবো, একবার আয়া দেখো, ঠিক আছে? তো বাকি লাইটিং গুলো দেখাই। এই জায়গাটা তো কি কইতাম, দারুণ দারুণ অসম একটা ভিউ। কেউ যদি না আয়ো বুঝতে না, উপরে ফুল, সাইডে লাইট, দারুণ দারুণ, সত্যি অসাধারণ, সেই সেই দারুণ। দিনের বেলা এই জায়গাতে বইতে পারছি না, এখন একটু বই বই একটু রেস্ট করি, মানে আলাদা একটা অনুভূতি। এখানে যদি কেউ বই সময় কাটাতে পারবা, খুব সুন্দর, ফুল ফ্যামিলি নিয়ে আইতে পারো, নিজের পার্টনারে নিয়ে আইতে পারো, বা একা আইতে পারো। এই যে এই জায়গাটা বিশেষ করে আমার কাছে খুব দারুণ লাগছে। এদিকে ইন্ডিয়া গেট, এদিকে দুর্গার প্রতিমা, আর এদিকে যাচ্ছে মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলের একটা ছবি। শিব ঠাকুর গতবার আসলো, এবারও আছে। শিব ঠাকুরের প্রণাম করিয়া ভিতরে ঢুকিয়া এনজয় করিয়া তারপরে আবার প্রণাম করে আমরা বেরিয়ে যাবো। তো চলেন এই জায়গাটাতে একটু দেখাই। এই জায়গাটা আরো সুন্দর, যে গেটে যে ঢুকার জায়গাটা বা বাইরে অন্য জায়গাটা, ওয়াও ওয়াও, সেরা সেরা। পুরোটা রিসোর্ট বইরা কিন্তু লাইটের ব্যবস্থা করা আছে, মানে চারিদিকে শুধু লাইট আর লাইট। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে তোমরা খাইতে পারো, ঠিক আছে। তো দিনের বেলা যেভাবে মজা পাইবা, রাত্রের বেলা কিন্তু মজা পাইবা। করতে চাও অবশ্যই বুক করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। পিকনিক করতে আইলে এগারোটার থেকে ছটা, আর যদি মনে করো ঘুরতে আইবা তাহলে এগারোটার থেকে সাতটা। আর এই জায়গাটা দেখো, ওয়াও, এই সময় দিনের বেলা দেখেছি, এখন রাত্রেবেলা দেখো কি দারুণ একটা ভিউ হইতাছে। এখানে ছোট্ট মোটো বার্থডে প্রোগ্রাম করা যাবে, ম্যারেজ ডে অ্যানিভার্সারিও করা যাইব, যে কোনো ছোটো মোটো অনুষ্ঠান সুন্দরভাবে করা যাবে, ঠিক আছে। তো দেখো কত সুন্দর একটা ভিউ, দিনের বেলার ভিউ অন্যরকম, রাত্রের বেলার ভিউ অন্যরকম। তার লেগে আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম যে না রাত্রের ভিউটা আমি দেখাবো, রাত্রের ভিউটা না দেখা যেতাম না, রাত্রের ভিউ দেখানোর লেগে এতক্ষণ ধরে ওয়েট করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আপনার মতো অনেকে দেখতে পারবো, দেখে সেরা আইতে পারবো, ফ্যামিলি নিয়ে আইতে পারবো, এনজয় করতে পারবো। তো টিকিট কিন্তু শুধুমাত্র সত্তর টাকা। তো আপনারা আসুন, আপনাদের জন্য ওয়েট করতেছে গ্রামের বাড়ি রিসোর্ট বামুটিয়াতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার লেগা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।